নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
টুটুল কিচেন চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি আর একটা সুস্বাদু একদম ইনোভেটিভ নতুন ধরনের রেসিপি নিয়ে, যেটা আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না, কিন্তু সেটা অবশ্যই সম্ভব।
আমার চ্যানেল টুটুল কিচেনে
আজকে আমি যেটা তৈরি করছি সেটা হচ্ছে আমি বানাবো পাস্তা, কিন্তু সেটায় কোনো পাস্তা মশলাই দেব না, না দেবো পাস্তা মশলা, না কোনো সস থাকবে, না থাকবে কোনো আজিনা। আমি বানাবো একদম পিওর ঘরোয়া জিনিসে একদম সুন্দর হাইলি টেস্টি পাস্তা। তার জন্য আমি নিয়ে নিয়েছি, চলুন দেখুন, নিয়ে নিয়েছি 500 গ্রাম পাস্তা। এবার নিয়ে নিয়েছি কিছু ভেজিটেবলস। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচো, একটা আমি নিয়ে নিয়েছি এখানে 3টে পেঁয়াজ, মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আমি কুচিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 3টে বড় কোয়া রসুন, এখানে নিয়েছি টমেটো, এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের 6টা টমেটো আছে। এখানে একটা ছোট সাইজের পাতিলেবু বলে আমি হাফ করে দুটোই নিয়ে নিয়েছি, দুটো হাফই নিয়ে নিয়েছি। আর না হলে আপনারা বড় পাতিলেবু হলে হাফ পাতিলেবু দিতে পারেন। এবারে চলুন প্রসেসটা শুরু করা যাক। ও আর একটা জিনিস আমি দিচ্ছি, সেটা হচ্ছে অল্প একটু ধনেপাতা কুচি। এবার চলুন প্রসেসটা শুরু করা যাক। এখানে আমি জল ফুটতে দিয়ে দিয়েছি, দেখুন বন্ধুরা, এই দেখুন আমি এই জলটা যে ফুটতে দিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এতে পাস্তার কালারগুলো খুব সুন্দর স্পাইসি আসে। যতক্ষণে জলটা ফুটছে বন্ধুরা, ততক্ষণ কিন্তু আমি কড়াই তেলটা গরম করে নিচ্ছি। এখন আমি বানিয়ে নেব পাস্তার জন্য একটা নিজস্ব তৈরি করা সস। তাই জন্যে কড়াই আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এই তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে এই বড় কোয়া রসুন। রসুনটা একটু একটু সামান্য ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, রসুনটা কিন্তু হালকা ভাজা ভাজা আমার হয়ে গেছে। এতে দিয়ে দেব এই যে কেটে রাখা টমেটো, আমি মিডিয়াম সাইজের 6খানা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো এতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকে এই রসুনের সঙ্গে ভালো করে কষে নেব।
টমেটোটা কিন্তু রসুনের সঙ্গে কষে নিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো যাতে একটু সফট হয়ে যায়। এবার জলটা আমার ফুটে গেছে, দেখুন যে জলটা আমি হলুদ আর নুন দিয়ে ফুটতে বসিয়েছিলাম সেটা কিন্তু ফুটে গেছে। এতে আমি দিয়ে দেব এই যে পাস্তাগুলো আমি রেখেছিলাম, এই পাস্তাগুলো কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ফুটন্ত এই যে জলটায় দিলাম, এবার এটাকে হালকা একটু শক্ত শক্ত রেখে আমি নামিয়ে নেব, খুব নরম কিন্তু আমি করব না। এবার এই টমেটোটা দেখি কি অবস্থা। টমেটোটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এতে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চা চামচ নুন। এবার এটা মিশিয়ে নেব। টমেটোটা কিন্তু আমার একদম কষা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমি আর কিছু করব না, বন্ধ করে দিলাম গ্যাস। এবার এটাকে আমি একটা জায়গায় শিফট করে নেব। দেখুন বন্ধুরা, আমি ওই কষে রাখা টমেটো আর রসুনটা এই পাত্রে নিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে আমি এটা পেস্ট বানাবো। দেখুন বন্ধুরা, এরকম হালকা হালকা শক্ত শক্ত রেখে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, নাহলে কিন্তু খুব গলে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। এবার এই যে অবস্থাটা রয়েছে, এই অবস্থায় আমি কিন্তু এই cooking প্রসেসটাকে কিন্তু বন্ধ করতে হবে, কেন না হলে কিন্তু এইভাবে থাকলে এটা গলে যেতে পারে। তার জন্য আমি এর জলটাকে ঝারিয়ে নেব, যে ফোটানোর জলটাকে ঝারিয়ে নিয়ে আমি এতে ঠান্ডা জল অ্যাড করে দেবো। তাহলে কি হবে, যে ভেতরে যে বয়লিং বা cooking প্রসেসটা চলছে সেটা কিন্তু অফ হয়ে যাবে, তাতে এগুলো ওভার কুক হয়ে যাবে না বা গলে যাবে না। তাই জন্য আমি এতে এই জলটাকে ফ্যান ঝাড়ানোর মতো করে, যেমন আমরা ভাতের ফ্যান ঝাড়াই সেইভাবে ঝাড়িয়ে নিয়ে এতে আমি ঠান্ডা জল অ্যাড করে দেবো। বন্ধুরা, বয়েল করা পাস্তাটাকে বন্ধুরা আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে রেখে দিয়েছি। এবার আমি বানিয়ে নেব এর জন্য একটা সস।
তার জন্যে
পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু কষে নেব, তার কারণ আমি তো টমেটোর যেটা কষে রেখে দিয়েছিলাম সেটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। ওটা ঠান্ডা হলে আমি ওটাকে পেস্ট বানাবো। তার আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কষে নিতে হবে। তার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি 2 টিস্পুন তেল দিয়ে দিলাম। তেল মোটামুটি গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি একদম পুড়িয়ে ভাজবেন না, হালকা ভাজবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব ক্যাপসিকাম। দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটা আমি পেঁয়াজের সঙ্গে কষে নিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম হিটে করবেন বন্ধুরা, ক্যাপসিকামটা কিন্তু পুড়ে গেলে খুবই খারাপ লাগবে, ওই জন্য মিডিয়াম হিটে এই কষার কাজটা কিন্তু করবেন। আর বন্ধুরা, এই রান্নাটা সম্পূর্ণ ঘরোয়া উপকরণে করি, কিন্তু এটা এত টেস্টি হয়, অসম্ভব টেস্টি হয়, আপনারা ভাবতেও পারবেন না। আমি সবাই কি ভাবে পাস্তা মশলা ছাড়া পাস্তা অসম্ভব, না বন্ধুরা, এই তো আপনাদের সামনেই আমি প্রমাণ করে দিচ্ছি, পাস্তা মশলা, সস, আজিনা সমস্ত কিছু ছাড়া পাস্তা সম্ভব। এবং যেগুলো ওই সস, আজিনা বা পাস্তা মশলা দিয়ে যেরকম ধরনের পাস্তা হয় তার থেকে 100 গুণ বেশি টেস্টি পাস্তা সম্ভব। আপনাদের চোখের সামনে তার প্রমাণ আমি আজকে করে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। এই ধরনের প্রচুর রেসিপি আমার চ্যানেলে ভর্তি, আপনারা কিন্তু আমার চ্যানেলটা অনুরোধ করছি সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু এই ধরনের রেসিপি আপনারা পাবেন না। প্রচুর রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা প্রাচীনকালের রেসিপি থেকে আজকালের বিভিন্ন রকমের রেসিপি এবং আমার মস্তিষ্ক প্রসূত বিভিন্ন রকমের রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। সমস্তই অত্যন্ত সুস্বাদু বন্ধুরা। এরকম রেসিপি আপনারা গ্যারান্টি দিয়ে বলছি কারোর চ্যানেলে পাবেন না। প্রাচীনকাল এবং আধুনিক যুগের মেলবন্ধনের রেসিপি একমাত্র আমার চ্যানেলেই আপনারা পাবেন। তাই জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন বন্ধুরা, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো বন্ধুরা কিন্তু একটা অনুরোধ, ফুল ওয়াচ করবেন, না হলে কিন্তু এই যে চূড়ান্ত স্বাদের অধিকারী কিন্তু আপনারা হতে পারবেন না। তার কারণ এই কোনো না কোনো প্রসেস মিস হয়ে যাবে, তখন কিন্তু সেই যে স্বাদটা সেটা কিন্তু আসবে না।
বন্ধুরা দেখুন, ক্যাপসিকামটা কিন্তু পেঁয়াজের সঙ্গে আমার কষাটা কমপ্লিট। এবার আমি ওই যে টমেটো আর রসুনটা যেটা ঠান্ডা হতে দিয়েছিলাম কষে, সেইটা কিন্তু এবারে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, ওই যে টমেটো আর রসুনটা যে কষে রেখেছিলাম সেইটা কিন্তু আমি পেস্ট করে সুন্দর করে একদম মসৃণ সস টাইপ বানিয়ে নিয়েছি। এবার এই যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি এতে কষে রেখেছি, এর মধ্যে কিন্তু আমি এই সসটা অ্যাড করব। দেখুন বন্ধুরা, এবার আমি এই পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে এই যে টমেটোর যে পেস্ট করে রেখেছি, পেস্ট করাটা, এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করব হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ না, হাফের থেকে একটু কম, এটা 1/4 টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম। আমি ঝালটা কিন্তু একটু কমই দিই, আপনারা যদি একটু ঝালের টেস্টটা পছন্দ করেন তাহলে একটু ঝালটা বেশি দিতে পারেন। এবার এতে আমি দিয়ে দেব 1.5 টিস্পুন কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা খুব সুন্দর কালারটা আনে। এবার দিয়ে দেব হাফ টিস্পুন বিট নুন। এগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে কাশ্মীরি মির্চ, লঙ্কা গুঁড়ো যা যা দিয়েছি, বিট নুন সবই দেওয়া হয়ে গেছে আমার, সেগুলো মিশিয়ে দিলাম ভালো করে। এবার দিয়ে দিচ্ছি এতে পাতিলেবুর রস। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রাখবেন, নাহলে কিন্তু এর সসটা পুড়ে যেতে পারে। পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবার আমি এতে অ্যাড করব 3 চা চামচ চিনি। আবার ভালো করে মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, কালারটা কতটা রিচ হয়েছে দেখুন।
মনে হচ্ছে না প্রচুর সস দিয়েছি এতে, কিন্তু আপনারা তো জানেন আপনাদের চোখের সামনেই বানালাম একদম পিওর ঘরোয়া উপকরণ দিয়ে। এটা কিন্তু যতটা টেস্টি ততটাই কিন্তু স্বাস্থ্যকর। এটা আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, জলখাবারে খেতে পারেন, লাঞ্চে খেতে পারেন, ডিনারে খেতে পারেন, কোথাও যাওয়ার সময় ক্যারি করতে পারেন টিফিন ক্যারিয়ারে। খুবই স্বাস্থ্যকর এবং টেস্টি জিনিস বন্ধুরা। এই রেসিপিটা যখন খুশি খান এবং অবশ্যই একবার বানিয়ে ট্রাই করুন, নাহলে এর টেস্টটা বুঝতে পারবেন না বন্ধুরা। এতটা টেস্টি যে পাস্তা মশলা ছাড়া, অন্তত পাস্তা মশলা ছাড়া কেউ কল্পনা করতে পারে না পাস্তা, কিন্তু পাস্তা মশলা ছাড়া যে এত টেস্টি পাস্তা হতে পারে, একবার বানিয়ে না খেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই সসটা কিন্তু আমার রেডি বন্ধুরা। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এই গ্যাস বন্ধ করার পর কিন্তু এতে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এই যে কুচিয়ে রাখা ধনেপাতা। এটা কিন্তু গ্যাস অন অবস্থায় আমি দিই না, তার কারণ গরমে এটার সেন্টটা কিন্তু নষ্ট হয়ে যায় আর খেতেও খারাপ লাগে। তাই জন্য আমি গ্যাস বন্ধ করে এই ধনেপাতাটা কিন্তু দিয়ে দিলাম। এবার আমি ধনেপাতাটা এই সসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এবার সসটা কিন্তু আমার রেডি হয়ে গেল। বন্ধুরা দেখুন, এই পাত্রে কিন্তু আমি এই সসটা ঢেলে রাখছি। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে সসটা। ব্যাস, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার কি আমি কিন্তু পাস্তাগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, জল ঝরিয়ে নিয়েছি একদম ঝরঝরে। দেখুন একটার সঙ্গে কিন্তু একটা লাগছে না, একদম ফ্রেশ ভাবে রয়েছে। এবার এই যে সাদা তেলে আমি কিন্তু পাস্তাগুলো ভেজে নেব। তেলটা আমি কিন্তু কড়ার চারদিকে লাগিয়ে নেব। এতে আমি পাস্তাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পাস্তাটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এতে মিশিয়ে দেব তৈরি করে রাখা এই সসের মতো যেটা আমি তৈরি করে রেখেছি, সেইটা আমার বানিয়ে রাখা, নিজস্ব বানিয়ে রাখা সস, যা সম্পূর্ণ ঘরোয়া উপাদানে তৈরি।
এবার আমি এটাকে সুন্দর করে মেশাবো এবং আগে যেটা ভেজে রেখেছি, দুবারে ভেজেছি আমি বন্ধুরা, যেহেতু কোয়ান্টিটিটা আমার বেশি, একবারে কড়াই ধরেনি ভাজার সময়। এবার সম্পূর্ণটা আমি একসঙ্গে মিশিয়ে নেব সসের সঙ্গে। বন্ধুরা, এইভাবে নিচ থেকে ওপর করে সসটা কিন্তু সমস্ত পাস্তার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই টাইমে কিন্তু আঁচটা একদম লো রাখবেন, নাহলে কিন্তু নিচে লেগে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সসটা মেশানো হয়ে গেছে, পাস্তা কিন্তু একদম রেডি। সুন্দর ঘরোয়া উপকরণে সুপার টেস্টি পাস্তা কিন্তু আমার হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। এবার সার্ভ করার পালা। দেখুন বন্ধুরা, পাস্তা মশলা ছাড়া, সস ছাড়া, আজিনা ছাড়া একদম হেলদি আর সুপার টেস্টি পাস্তা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, একদম রেডি। ধোঁয়া ওঠা গরম গরম। এর টেস্ট বন্ধুরা একবার না টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন না, অতুলনীয় স্বাদে গন্ধে এই পাস্তা। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার চলুন খাওয়া যাক। আপনারাও তৈরি করে ফেলুন এবং সবাই মিলে খাওয়া দাওয়া করে এনজয় করুন। আর আমার চ্যানেলটা দেখতে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন আর আমার পাশে থাকুন বন্ধুরা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অনুরোধ করছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আপনাদের সামনে খুব শীঘ্রই আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।